হ্যালো সিনেমা পাগল বন্ধুরা, আজকে আমরা ঢুকে পড়লাম টলিউডের অ্যাকশন রোম্যান্স কিং চিরঞ্জিত চক্রবর্তীর দুনিয়ায়, যার চোখের চাহনি, ডায়লগ আর স্টাইল এক কথায় আগুন। তো দেখে নেই আজ তুমি কতটা জানো এই সুপারস্টার সম্পর্কে। উনিশশো একাশি সালের সোনায় সোহাগা চলচ্চিত্রের মাধ্যমে তার অভিষেক হয়। মোবাইল স্ক্রিনে চোখ আটকে রাখো, শুরু হচ্ছে চিরঞ্জিত সুপার কুইজ। প্রশ্ন এক। প্রথম প্রশ্ন আসছে, কষে ধরো। চিরঞ্জিত চক্রবর্তীর আসল নাম কি? এইটা না জানলে টলিউড এক্সামেই ফেল। উত্তর, দীপক চট্টোপাধ্যায়। প্রশ্ন দুই। চিরঞ্জিত কোন ছবির মাধ্যমে সুপারহিট হিরো হয়ে উঠেছিলেন? এই ছবি এক কথায় টাইম চেঞ্জার। উত্তর, অমর সঙ্গী, উনিশশো সাতাশি। প্রশ্ন তিন। ইন্দ্রাণী চিরঞ্জিত জুটির সবচেয়ে জনপ্রিয় সিনেমার নাম কি, যার গান আজও নস্টালজিয়া? উত্তর, অন্তিম। প্রশ্ন চার। সিনেমায় আসার আগে চিরঞ্জিত কোন বিষয়ে পড়াশুনো করেছিলেন? হিন্ট, খুব স্মার্ট কাজ। উত্তর, সিভিল ইঞ্জিনিয়ারিং। প্রশ্ন পাঁচ। চিরঞ্জিত সবচেয়ে বেশি হিট দিয়েছেন কোন দশকে? ভাবার জন্য তিন সেকেন্ড। এক, দুই, তিন। উত্তর, আশি নব্বই দশক। প্রশ্ন ছয়। চিরঞ্জিতের সবচেয়ে জনপ্রিয় অ্যাকশন সিনেমাগুলোর একটি কোনটি? উত্তর, ফাইটার। প্রশ্ন সাত। চিরঞ্জিত শুধু অভিনেতা নন, তার আরেকটা বড় পরিচয় কি? উত্তর, রাজনীতিবিদ, এমএলএ। প্রশ্ন আট। ড্রামাটিক লাভ স্টোরির জন্য চিরঞ্জিত অভিনীত কোন ছবি সবচেয়ে উল্লেখযোগ্য? উত্তর, লালু ভিলেন। প্রশ্ন নয়। চিরঞ্জিতের সিনেমাগুলি কোন ধরনের গল্পে সবচেয়ে জনপ্রিয় ছিল? উত্তর, অ্যাকশন প্লাস রোম্যান্স প্লাস ড্রামার মিক্স। প্রশ্ন দশ। চিরঞ্জিত চক্রবর্তী জন্মগ্রহণ করেন কোন সালে? হিন্ট, উনিশশো থেকে উনিশশো ষাটের মধ্যে।
উত্তর, উনিশশো পঞ্চান্ন সালের দোসরা নভেম্বর। ওহো, কুইজ শেষ। দেখি তুমি কটা ঠিক করেছ। ছয়ের বেশি হলে তুমি টলিউড চ্যাম্পিয়ন, আটের বেশি হলে তুমি চিরঞ্জিত গুরু, আর দশে দশ হলে এবার তুমি সিনেমা বানিয়েই ফেলো। দেখা হবে পরের মজার কুইজে। সাবস্ক্রাইব করে রেখো বন্ধু।